ব্যর্থতার কারণে ওই বাড়িটা আমাদেরকে সাবকলা বিক্রি করা হয়েছিল, রেজিস্ট্রেশন হয়েছিল, টাকা পরিশোধ করা হয়েছিল। কিন্তু 94 সালে সরকার প্রকৃত মালিকের কাছে বাড়ি ফেরত দেওয়ার কারণে আমাদেরকে সরকারি বিধি অনুযায়ী বিকল্প বাড়ি হিসাবে ওই বাড়িটি, অর্থাৎ বর্তমানে 58 পুরোনা পল্টনের বাড়িটি আমাদেরকে বরাদ্দ দেয়। কথা ছিল এটা সাবকবলা আমাদেরকে দেওয়া হবে, কিন্তু সেই সময় সরকারের দুইটি প্রতিষ্ঠান, একটা হচ্ছে অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং পিআরওদের একটি সংগঠনের নামেও বরাদ্দ ছিল। সেই কারণে আমাদেরকে নিচতলা বরাদ্দ করা হয়। অত্যন্ত দুঃখের বিষয়, সেই সরকার কথা ছিল আমাদেরকে এটা সাবকবলা দিবে, কিন্তু 96 সালে সরকার পরিবর্তন হওয়ার পরে ওই ফেসিস্ট সরকারের আমল শুরু হয়। সেই ফেসিস্ট সরকারের আমলে এই ভুয়া মুক্তিযোদ্ধার নামে এটা বরাদ্দ করলেও এক সময় সে এটাকে নানান ভুয়া কাগজপত্র করে নিজের নামে দেখানোর জন্য চেষ্টা করে, হাইকোর্টের রায়ের কথা মিথ্যা প্রচারণা করে এবং বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখানে একটু কথা বলে রাখা উচিত, আমরা বলতে চাই না তারপরে বলি, গত 15 বছর সে এই ভবনকে ছাত্রলীগের একটি ক্যান্টনমেন্ট তৈরি করে রেখেছিল। এখান থেকে সমস্ত সশস্ত্র আন্দোলনে তারা ঝাঁপায় পড়তো এটা ঘাঁটি হিসাবে, এবং আমাদেরকে নানানভাবে হামলা, লাঞ্ছিত করেছে, অনেকবার দখল করে আমাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করেছে। আমরা আমাদের নিজেদের অস্তিত্ব আমাদের নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা রক্ষা করতে পেরেছি। এবং এখন বর্তমানে ছাত্রলীগের সেই ফ্যাসিস্টরা পালিয়ে যাওয়ার পরে সেই নতুন কৌশল হিসাবে একটি রাজনৈতিক দলকে ভাড়া দিয়েছে, যেটা একটা ঝুঁকিপূর্ণ পুরানো বাড়ি, এখানে দোতলায় শত শত লোক উঠলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং সরকারি বাড়িতে তার নামে বরাদ্দ থাকলেও সে মেরামত করতে পারে না, কোনো ভাড়া দিতে পারে না।
গণপূর্ত মন্ত্রণালয় থেকে যেই ভবনটিকে যাদের নামে বরাদ্দ দেয়া হয়েছে সে অনুযায়ী 1995 সাল থেকে আজকের দিন পর্যন্ত তারা সেখানে ছিলেন। ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী সাংবাদিক সংগঠন, যাদের কাজের মধ্য দিয়ে, তাদের অবদানের মধ্য দিয়ে এই বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে তাদের যে অবদান, সেটি জাতিকে আসলে স্মরণ রাখতে হবে। যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদেরকেও আমি অনুরোধ করব যে তাদের অবদানকে আপনারা স্বীকৃতি দিয়েছিলেন সেই বাংলাদেশের শুরু থেকেই। সুতরাং তাদেরকে যেই বরাদ্দটুকু দেয়া হয়েছিল, একবার 1972 সালে এক জায়গায় বরাদ্দ দিয়েছিলেন, আপনাদের প্রয়োজনের কারণে সেখান থেকে তাদেরকে সরিয়ে দিয়েছেন, তারা মেনে নিয়েছিল।
এরপরে 1995 সালে যেই ভবনটি তাদের নামে বরাদ্দ দেওয়া হয়েছিল এবং সেখানে সেই ভবনের তিনতলায় একটি পরিবারকে বরাদ্দ দেওয়া হয়েছিল এবং সেখানে একটি নীতিমালা তৈরি করে দেওয়া হয়েছিল গণপূর্ত মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সেই ভবনে তৃতীয় তলায় যারা অবস্থান করছিলেন তারা সেই ভবনের নিয়ন্ত্রণ নেয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র নানা সময় করেছে, সেটি আপনারা জেনেছেন। তো আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নামে যেই অংশটুকু বরাদ্দ দেওয়া হয়েছে আইনগতভাবে এবং তিনতলায় যাকে বরাদ্দ দেওয়া হয়েছে তার বাইরে যাতে এখানে আর কোনো দখলদার অথবা কোনো বরাদ্দ কারো নামে দেয়া না হয়। আমি অনুরোধ জানাবো সাংবাদিকদের, যেহেতু একটি সংগঠন, এই সংগঠনটি অনেক বড় সংগঠন, সুতরাং ওই জায়গাটি তাদেরকে যদি বরাদ্দ দেওয়া যায় সেটি সবচেয়ে ভালো হবে। তাহলে যে সমস্যার মুখোমুখি তারা বারবার হচ্ছে এই সমস্যা থেকে তারা রেহাই পাবে। সুতরাং সরকারের কাছে অনুরোধ জানাবো, ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন যেখানে এখন রয়েছে সেই ভবন এবং সেই জায়গাটি তাদের নামে স্থায়ীভাবে বরাদ্দ দিয়ে তাদের কাজকে নির্বিঘ্ন করার জন্য আপনারা অবদান রাখবেন সেই প্রত্যাশা রেখে, এবং যারা এই সমস্যাগুলো করছে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহসিন ভাইটা পাইছি, ওনার বক্তব্য তো দিতে দেখিনি, পাইনি, এরা তো চিনিও না আর পাইও না। মহসিন ভাইটা পাইছি, মহসিন ভাই বক্তব্য
আসেন আসেন।
হ্যাঁ তো বক্তব্য দিতে দেখি নাই তো, এখন নাই তো, এখন মিছিল করতেছে, এখন মিছিল আছে। তারপরে পাইলাম না। মহসিন ভাইটা পাইছি, ওনার বক্তব্য তো দিতে দেখিনি, পাইনি, এরা তো চিনিও না আর পাইও না। মহসিন ভাইটা পাইছি, মহসিন ভাই বক্তব্য
আসেন আসেন।
হ্যাঁ তো বক্তব্য দিতে দেখি নাই তো, এখন নাই তো, এখন মিছিল করতেছে, এখন মিছিল আছে। তারপরে পাইলাম না। মহসিন ভাইটা পাইছি, ওনার বক্তব্য তো দিতে দেখিনি।